গাইস, আজকে তোমাদেরকে আমি কি শিখাবো তোমরা কি জানো নি? আজকে তোমাদেরকে আমি শিখাবো সিরিয়াস র্যাঙ্কে এক ম্যাচে গ্র্যান্ড মাস্টার উড়ার ট্রিক্স এন্ড ট্রিক্স। আমি জানি তোমরা এখন হাসবা, তোমরা বলবা যে ওই খেলতে পারে না, ওই নাকি আমাদেরকে আবার শিখাবে ট্রিক্স এন্ড ট্রিক্স। দেখো বন্ধুরা, ওদের মনে হয় নেট নাই নাকি, আমি কোনো কিছু বুঝতেছি না। আমি তো হেডশট জীবনে মারি না, তো একটা হেডশট কিভাবে জানি লাগছে আমি নিজে জানি না। ও ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি ভাই, আজকে আমি পুরো হ্যাকার হয়ে গেছি ভাই। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবর মতন নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি ISMAIL BOTLA। তোমরা এক ম্যাচ খেলে যদি গ্র্যান্ড মাস্টার উঠতে চাও না, তোমাদেরকে একটা সেটিং করতে হবে। অবশ্যই কি সেটিং করতে হবে এটা আমি তোমাদেরকে বলবো না, এটা যদি আমি তোমাদেরকে বলি তোমরা আমার গ্র্যান্ড মাস্টার উঠতে দিবা। এখন দেখছো বন্ধুরা, আমি কিন্তু কই সেটিংটা করে না, এখন সব বটলা প্লেয়ার পড়তেছে। তোমরা আবার ভাইবো না যে ভাই ওরা বটলা প্লেয়ার, আসলে ওরা বটলা প্লেয়ারে। আচ্ছা, সব কথা বাদ বন্ধুরা, সব কথা বাদ, আমরা এসে এক ম্যাচে গ্র্যান্ড মাস্টার ওরা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে শিখাইতে। এখন দেখো বন্ধুরা, আমি কিন্তু যে জায়গার ভিতরে এখন ইমোটটা দিয়েছি, ঠিক এই জায়গার ভিতরে তোমাদেরকে ইমোট দিতে হবে। যদি ইমোট না দাও নাহলে কিন্তু তোমরা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স শিখতে পারবা না। তোমরা ঠিক ওই জায়গার ভিতরে একটা ইমোট দিতে হবে, ইমোট দিয়ে এরপর তোমরা কিল করতে হবে। কিল যদি না করতে পারো নাহলে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স তোমরা শিখতে পারবা না। দেখো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দেই। তোমরা 2 রাউন্ড ফাইট করে 2 রাউন্ড কিল করে এরপর আর কিল করবা না। তোমরা লাস্ট রাউন্ডে তোমরা আর কিল করবা না, তোমরা খালি উড়া দুরা ইমোট দিবা, যত পারবা অত বেশি ইমোট দিবা। আর বন্ধুরা, তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, তোমরা 2 রাউন্ড আর 3 রাউন্ড ফাইট করতে পারবা, 4 নাম্বার ম্যাচে তোমরা একটা কিলও করতে পারবা না, একটা ড্যামেজও দিতে পারবা না। তোমরা খালি 4 নাম্বার ম্যাচে ইমোট দিবা, যদি ইমোট না দাও, যদি কিল করো অথবা ড্যামেজ দাও না, তোমাদের ট্রিক্স এন্ড ট্রিক্স কাজও লাগবে না। ওরে ভাই, ওই সময়টা ভিতরে আইসা গেছি। এখন তোমরা দেখবা ভাই আমি কি সুন্দর মতন গোল্ডের থেকে গ্র্যান্ড মাস্টার চলে যাই, তোমরা খালি দেখতে থাকো ভাই। এক ক্লিক আমি গ্র্যান্ড মাস্টার। গ্র্যান্ড মাস্টার গেল কই ভাই? এক ম্যাচে তো গ্র্যান্ড মাস্টার উড়া কথা ভাই। এখন দেখো বন্ধুরা, আমি একটা ইমোট দিব আর গ্র্যান্ড মাস্টার সুন্দর মতন চলে আসবো। কি আসে না কেন? বিশ্বাস করো বন্ধুরা, আমি কিন্তু গ্র্যান্ড মাস্টার উঠছিলাম।